জগৎবল্লভপুর বিধানসভার দক্ষিণ সন্তোষপুর মিদ্যাপাড়ায় আইএসএফ ক্যাম্প জুড়ে অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ভাঙচুর করা হয় ক্যাম্পের টেবিল চেয়ার, উল্টে দেওয়া হয় সমস্ত কাগজপত্র। বেশ কয়েকজন আইএসএফ কর্মীদের বেধড়ক মারধর করা হয় বলেও অভিযোগ। বিষয়টি নিয়ে তৃণমূলের দাবি, ওই ক্যাম্প অফিসে সিপিএম ও আইএসএফ একসঙ্গে বসেছিল, তাদের মধ্যে হঠাৎ বচসা শুরু হয়। নিজেদের মধ্যে মারামারি করে তৃণমূলের নামে দোষ দিচ্ছে। উল্টে তৃণমূল কর্মীরা আইএসএফ এজেন্টদের বুথের ভেতরে বসতে সাহায্য করেছে।
কি হয়েছে বলুন তো?
হ্যাঁ, আমি এসে ওখানটা খালি দাঁড়িয়েছি, আমাকে সেই কোনটা থেকে মেরে ছুঁড়ে মারলো।
কি হয়েছে?
হ্যাঁ, কেন?
এই হ্যাঁ, শুধু আমি পায়ের জুতোটা খুলে ফেলে আমার মেজমাদের ঘরে উঠতে যাচ্ছি।
আপনি ভোট দিতে গেছিলেন?
হ্যাঁ, ভোট দিতে গিয়ে আমি এরকম ঝগড়া হচ্ছে বলে আমি পেইলে এসে এইখান থেকে দৌড়েছি।
ভোট দিয়েছেন?
না, এই তো আমার ভোট দিইনি এখন।
কেন ভোট
কেন কেন?
ভোট দিতে আমি পারিনি তো, এখানে লড়াই হচ্ছে, আমি তো দৌড়েছি, পেইলেইছি তো, জানের ভয় নেই আমার। হ্যাঁ, এই তো আমার এইখানটা ফেলে কিচ্ছু নেই, খোলা ছোড়া।
কে মারলো আপনাকে?
এই তো এই এই বাড়ির ছেলে।
চিহ্নটা বলে দিয়েছি
কি করে ও?
হ্যাঁ, কি তৃণমূল করে
হ্যাঁ,
আপনাকে যে মেরে
ওরা, তৃণমূল করে, আমরা সিপিএম করি। আমাদের হ্যাঁ, ওরা আমাদের ঘরে ভোট দিতে দেবে না।
কি বলছে ওরা? কি বলছে? বাবু,
হ্যাঁ, বলতেছে ভোট একবার যাক সব কেটে ফেলবো এরম করে।
হুম কিছু
আমার চাচাতো ভাইয়ের মাথায় গোটা ইট লাগতো, খালি মাথাটা এরম সরিয়ে নিয়েছে বলে না ওর মাথা ওখানেই মরে যেত। হ্যাঁ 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 যাবো, তোমরা যা বলো না আমি এক্ষুনি যাবো বুক ফুইলে।
আপনি ভোট দিতে যাবেন না?
হাজরা পাড়ায় দিয়ে আনুন ঝগড়া করে, আর এখানে পারবো নি? এখানে তো আমি এখন বুড়ো হয়ে গেছি, বয়স হয়ে গেছে তো। হ্যাঁ, আমার নাম মনোয়ারা মোল্লা।
ঠিক আছে, আপনার নাম?
ভোট দিতে যাবো বলে আমাকে খুব ভয় দেখিয়েছে।
হ্যাঁ, হুম,
টিএমসির কতগুলো ছেলে এসে ভয় দেখিয়েছে। এখানে আমাদের লিস্টগুলো ছিঁড়ে দিয়েছে, আমাদের লিস্টগুলো ছিঁড়ে দিয়ে চারটে তিনটে মদখোর এসে আমাদের লিস্টগুলো ছিঁড়ে দিয়ে চলে গেল। আমরা কিছু বললাম না। তার সাথে বলতে যে রাত্রে আপনাদের খুব মারবো, এত মারবো মানে আপনাদের হাফ টাইম থাকবে না, এইরকম ধমকি দিয়ে গেছে। তো আবার বলছে কাল থেকে ধমকি দেখাচ্ছে।
কেন
হ্যাঁ,
কারা ধমকি দিয়েছে? কারা
কেন কারণ কি?
কারণ বলতে আমরা ভোট দিতে না যাই, ভোট দিতে গেলেই মার, এইরকম। আপনারা হ্যাঁ না, ভোট দিতে পারছি না ভয়ে।
আপনারা ভোট এখনো দেননি? আপনারা ভোট এখনো দেননি?
আবার ট্রেন আসে, কে বলছে যাও ফাঁকা আছে, ওরা র্যাবরা আছে, অসুবিধা নাই।
হ্যাঁ,
আমি ওই চিন্তা করে আস্তে আস্তে যাচ্ছি।
কতজন ছিল ওরা?
ওরা এসছিলো ওখানে তিনজন পাঠিয়েছিল ওরা, মানে তোমরা যাও, ওরা কিছু করতে পারবে না।
মোট কতজন ছিল?
পনেরো পনেরো কুড়ি জন এসছিলো, তার মধ্যে তিনজন মদ ঘরে এসে ওই অন্য পাড়া থেকে ছেলেরা এসে এই ঝামেলাটা পাকিয়ে দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আপনার নাম?
আর এখান থেকে পাঠিয়েছে, এ পাশে এরা পাঠিয়েছে, ওরা টিএমসি পার্টি করে, আমরা সিপিএম করি, আমরা
এরা যে পার্টি, যেটা কি পার্টি করে, কে কি করে আপনারা?
ঠিক আছে, আপনার নাম?
সিপিএম করি বলে আমাদের। হ্যাঁ, আমার নাম আসলাম মল্লিক।
আপনার নাম?
পুলিং এরিয়া থাকার পরে টিএমসি পার্টি, আমি পুলিং এরিয়া থাকার পরে এখানে সুষ্ঠুভাবে ভালোভাবে কেন্দ্র থেকে ভালোই ভোট হচ্ছে। ভোট হওয়ার পরে তারপরে টিএমসি দুষ্কৃতীরা এসে এসে আমাদের ছেলেকে মোটামুটি দু চার ঘা মেরে হয়েছে। তারপরে সব ভাঙচুর করে চলে গেছে। তারপরে বলছে এটা সাজালে, তারপরে এসে এখানে মারধর অত্যাচার হলো।
আপনারা কোন দল?
আমরা এসে
কখন কখন হয়েছে?
এটা স্যার হয়েছে এক ঘন্টা আগে। কতজন এসেছিল? কতজন এসেছিলো কতজন এসেছিলো পনেরো ষোলো জন আসছে।
এটা কোন স্কুলের কত নম্বর বুথ?
এটা স্যার আমাদের এই অষ্টআশি নম্বর বুথ, আর স্কুলটার নাম হচ্ছে দক্ষিণ শান্তিপুর, না দক্ষিণ শান্তিপুর, এটা প্রাইমারি বিদ্যালয়।
কেন মারধর করলো কিছু বলেছে?
হ্যাঁ স্যার।
মারধর করার সময় কিছু বলেছে কেন কেন মারধর করছে?
না স্যার, আমরা মোটামুটি আমার এলাকায় শান্ত সুষ্ঠুভাবে ভালোভাবে ভোট হচ্ছে, দেখছি সব এলাকায় ভালোভাবে ভোট হচ্ছে, যার কারণে আসে ভালো ভোট পড়ছে, যার কারণে এইসবে অত্যাচার হচ্ছে।
আপনার নাম?
আমার নাম শেখ আজিজুর রহমান, অথচ আমি এই এলাকার পঞ্চায়েত পঞ্চায়েত সদস্য।